हमारा विवेक बड़ा हाथ में है।
स्टैंड लेना चाहिए। I already, मतलब चंचल पांडे के केस में मैंने एसएसपी उधर में, मालदा इंग्लिश बाजार का एसएसपी उधर में उसके अगेंस्ट में एक्ट कर रहा था। Then I totally escalate this matter to DM Malda. उसके बाद में चंचल, what have you get relief anything or have you
relief तो बहुत मिला है सर, लेकिन इसका नेक्स्ट रिव्यू मतलब क्या कर रहे हैं?
हाँ।
अभी तक तो चार्जशीट उन्होंने डाला नहीं है, मैंने
আমি এখানে একটা কথাই বলতে চাই, ফার্স্ট যে কোনো কাজ শুরু করবার আগে ফান্ড খুব এসেনশিয়াল একটা ব্যাপার। আর সেকেন্ড হচ্ছে গিয়ে একটা ওয়ার্ক প্রসিডিওর থাকা দরকার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ হোক বা যে কোনো একটা যদি ছোট গ্রুপেও হয়, সেই জিনিসটা আগে দরকার আমাদের। একটা ছোট ছোট টিম দরকার লোকাল এরিয়া বেস, যে এই অর্গানাইজেশনটাকেও এগিয়ে নিয়ে যাবে, প্লাস যে কাজটা হবে সেটাকেও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আমাদের এখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম খুব করা দরকার। আমাদের যে মিটিংটা আমরা যে কারণে অ্যাকচুয়ালি গ্রুপে জয়েন করেছি, যে এই মানবাধিকার কমিশনটা কি, এটা হয়তো কিছু মানুষ জানে, কিন্তু যারা ইন্টেরিয়ার প্লেসে থাকে না, তারা এই সম্পর্কে কোনো কিছু তাদের ধারণা নেই। তারা মানে আপডেট যে আইন তৈরি হচ্ছে সেগুলো সম্পর্কেও তাদের কোনো মানে ধ্যান ধারণা কিছু নেই। তো আমার মনে হয় তাদের মধ্যে আগে মানবাধিকার কমিশনকে নিয়ে একটা বেসিক হসপিটালে অ্যাডমিট, মানে গভর্নমেন্ট হসপিটালে অ্যাডমিশন নিয়ে প্রচুর কেস আসে এবং তারা সিট পায় না, অনেকে ট্রিটমেন্ট পায় না, মানে প্রচুর ট্রিটমেন্ট রিলেটেড প্রচুর সমস্যা তারা ফেস করে। সেকেন্ড হয়েছে আমাদের আজকের দিনে দাঁড়িয়ে যেটা হয়ে গেছে একটা ডোমেস্টিক ভায়োলেন্স, এটা একটা মারাত্মক ইস্যু তৈরি হয়ে গেছে। প্রত্যেকের ঘরেই আছে কিছু না কিছু, কিছুটা সেটা ঘরের চার দেওয়ালের মধ্যে থাকছে, কিছুটা ভায়োলেন্ট আকার ধারণ করে নিচ্ছে, অনেকেই এর বিচার পায় না। তো সেখানে সেই জিনিসটাকে কাউন্সেলিং করে এই ইস্যুগুলোকে কমানোর চেষ্টা করা উচিত। আমার নিজের ব্যক্তিগত এটা আমি মত বলছি। আর আমাদের যে মানে শিক্ষাগত যে লেভেল, আমরা হয়তো শিক্ষিত আজকাল পুরো স্টেটে দেখতে গেলে অনেকেই আছে, কিন্তু এই সোশ্যাল ওয়ার্ক বা মানবাধিকার কমিশন এগুলো নিয়ে কিন্তু কারোর কোনো মানে ধারণা নেই, খুব কম আছে। হ্যাঁ, একটা হয়তো অনেকেই শুনেছে মানবাধিকার কমিশন একটা আছে, কিন্তু এটা নিয়ে কেউ কিছু জিজ্ঞেস করলে কেউ কিন্তু বলতে পারবে না। এবং আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে অ্যাটলিস্ট একটা করে মানে অফিস হওয়া দরকার, যেখানে সাধারণ মানুষ তার প্রবলেম নিয়ে আসতে পারে।
সবারই একই ইয়ে যে এটাকে বাড়াবো কি করে। এবারে এটা নিয়ে অ্যাওয়ারনেসের যে প্রোগ্রামটা, অ্যাওয়ারনেসের প্রোগ্রাম তো time to time হওয়া দরকার, একদম কারেক্ট আছে। এইখানে আমি বলবো যে আমাদের আর্টিকেল 19 থেকে আর্টিকেল 32, কারেক্ট?
এই মাইক্রোফোনটা নামিয়ে দিন।
হিউম্যান রাইটস is মানে এক তো এটা একটা ল ফ্যাক্টর, এটা একটা লিগ্যাল ফ্যাক্টর। লিগ্যাল মানে what a human should have.
Article है, तो आर्टिकल के साथ साथ लिखा हुआ है कि राज्य में जो राज्य मानवाधिकार आयोग होंगे, उनके साथ ही civil society organisation मिलकर के काम करना है। मतलब राष्ट्रीय मानवाधिकार आयोग के पास सिविल सोसाइटी मिलकर काम करना है। आप कोई भी प्रकार का रिप्रेजेंटेशन अगर लोकल, एग्जाम्पल किसी को महिला और का शिकार है, कोई मामला है, आप उस मामले को पहले कोशिश करें कि अपने स्तर पर निष्पादन हो जाए, नहीं होगा तो मामले का निस्तारण होगा। आप लोकल स्तर पर यदि कोई भी मामले के खिलाफ नहीं है, किसी कोई मामले, तो आप जो कोर्ट में मामले लंबित हैं, वैसे मामले को आप कोर्ट में लंबित मामले कभी भी आप ह्यूमन राइट्स के अंदर जाता है, कोर्ट में लंबित मामले को थोड़ा सा उठा के any matter.
Thank you, sir.
कोई भी मामले जो राष्ट्रीय मानवाधिकार आयोग में लंबित है, कोई भी मामले जो कोर्ट में लंबित है या ऐसे मामले जो न्यायपालिका में लंबित है, उसको आप कभी ह्यूमन राइट्स कमीशन के अंदर कंसिडर नहीं कर सकते। मैंने देखा है ह्यूमन राइट्स कमीशन भी उसको कार्रवाई कर सकती है। तो वहाँ पे जैसे होता है ह्यूमन राइट्स को कहता है कार्रवाई करो तो करो, जो भी मामले का पकड़ा जाता है, इन चीज़ों से आपकी कोशिश होनी चाहिए कि लोकल एडमिनिस्ट्रेशन के
আপনাদের এই যে national human rights association এবং Crime Control Bureau, Human Rights
National Human Rights and Crime Control Bureau.
হ্যাঁ, কি হলো প্রোগ্রামটা?
এটা আমাদের একটা জেনারেল প্রোগ্রাম ইন, মানে আমাদের স্টেটে, ওয়েস্ট বেঙ্গলের জন্য এটা একটা জেনারেল প্রোগ্রাম। বেসিক্যালি আমাদের যে অর্গানাইজেশন, এটা ন্যাশনাল ওয়াইড এবং প্রত্যেকটা স্টেটে, ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে আমাদের National Human Rights and Crime Control Bureau ওখানে কাজ করে এবং ওখানকার বিভিন্ন মেম্বাররা আছে যারা হিউম্যান রাইটসের কোনো যদি ভায়োলেশন হয় এবং কেউ যদি কোনো পীড়িত আমাদের কাছে এসে জানায় যে রিগার্ডিং, মানে ওনার কোনো প্রবলেম হচ্ছে যেটাতে প্রশাসন তাকে সাপোর্ট করছে না, আমরা অর্গানাইজেশন থেকে তাদের পাশে দাঁড়াই এবং যদি আমাদের তরফ থেকে যতটা পারা যায় ততটা আমরা সমাজকে দেওয়ার চেষ্টা করি সোসাইটির জন্য।
আপনারা?
কীরকম হেল্প বলতে, আজকে ডেটে যেটা সব থেকে বেশি দেখা যায় সেটা হলো সোসাইটির মধ্যে আনজাস্টিস, মানে আমি জাস্টিস পাচ্ছি না, আমাকে পুলিশের বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট করছে, আমি ভিকটিম কিন্তু আমাকে অ্যাকিউজড বানানো হচ্ছে। এই ধরনের ম্যাটারগুলোতে আমাদের অর্গানাইজেশন ঝাঁপিয়ে পড়ে এবং সে যদি কোনো মানুষ যদি এরকম সত্যিকারের পীড়িত হয় এবং আমাদের অর্গানাইজেশনে জানা যায়, তার যদি ডকুমেন্টেশন ঠিক থাকে এবং তার যদি সত্যিকার তার সাথে এইগুলো হয়ে থাকে, তাহলে আমরা যথাসাধ্য আমাদের চেষ্টাতে তার সাপোর্টে। ওয়েবসাইট রয়েছে, National Human Rights Crime Control Bureau, আপনি ওখানে গিয়ে অনলাইনে আপনি কমপ্লেন আপনার রেজিস্টার করতে পারেন। আমাদের কাছে ওই স্টেটে, যে স্টেটের এই প্রবলেমটা, সেই স্টেটের হেডের কাছে এই প্রবলেমটা যায় এবং আমরা এই ম্যাটারটাকে ততদিন পর্যন্ত এসকেলেট করে বাঁচিয়ে রাখি যতদিন পর্যন্ত সে তার নিজের ন্যায় অধিকার, মৌলিক অধিকারটা না পায়।
এদিকে, এদিকে তাকিয়ে দাদা, এদিকে।
এদিকে একটু, এদিকে তাকিয়ে।
Thank you for coming. Thank you for allowing us to be a part of this wonderful program. Thank you, thank you. আপনার ভেতরে একটা ছুটন্ত ঘোড়া আছে, এই হিরে আছে, দারুণ ছেলে।